গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা খুশির খবর আছে, কারণ আজকে আমার বোনের বার্থডে। তো বার্থডে জন্য দেখো আমি কত বেলুন ফুলিয়েছি। আমি আর আমার দাদা ঘরে ফুলিয়েছি, ফুলানো শেষ ঘরে। তো বাইরে আবার দিদি আর আঙ্কেল ফুলাচ্ছে, আর এখন রেডি করছে বেলুনগুলোকে। চলো আমি এগুলো এখন দিয়ে আসি ওখানে।
এখন ওর দিদি, জেঠুর মেয়ে দিদি এখন ওকে সুন্দর করে সাজাচ্ছে। ওর বার্থডে কেক কাটবে বলে ওকে সুন্দর করে সাজিয়ে দেওয়া যাবে হচ্ছে আর কি। তো ওকে সাজানো হয়ে গেল। তো ও আজকে ভীষণ খুশি,
বোন এর আজকে বার্থডে, তো বোনও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, শুধু আমার চুলটা আছে।
ভীষণ আনন্দে আছে।
আর দেখতে থাকো, অনেকজন এসেছে, কিন্তু মজা পাবে। ভিডিওটা স্কিপ না করে সবাই দেখো, খুব মজা হচ্ছে।
ইলো দাদা এসেছে, এখনই আসলো।
তুমি কিছু বলো, তোমার বার্থডে তুমি বলো।
আমার দাদা আসছে, আমার তারপরে দিদি আসছে, তারপরে ভাস্তি আসছে, তারপরে আঙ্কেল আসছে, সব সব সবজন আসছে। দুইটা দাদা।
এখন পুরা আনন্দ হচ্ছে বলে এখন ওরা নাচ করছে সবাই মিলে, ভাই বোন ভাস্তি সকলে মিলে বাইরে উঠোনের মধ্যে সেই নাচ করছে খুব, একদম আর বলার মানে ভাষা নেই যে এতটাই ও আনন্দ করছে।
আমরা তো সবাই রান্নাঘরে ব্যস্ত, আর রান্নাঘর থেকে হুট করে চলে আসলাম তো শোয়ার ঘরে। শোয়ার ঘরে এসে একটু মুখে মাখা দিই, মেয়ের বার্থডে চলছে, তো ওখানে যাবো, মেয়ের পাশে দাঁড়াবো বলে একটু মুখে মাখা দিই। তোকে মুখটা ধুতে ভুলে গেছি, ঠান্ডা যে করছে, থাক এভাবে চলবে তাই না। সিঁদুরটা দিয়ে এখানে বার্থডে, আর বার্থডে উপলক্ষে আমি এই যে এটা ওর আপি নিয়ে আসছে।
তো আমরা চলে চলে আসলাম এখন এই যে কেক, ধৃতি বর্মন। তো কেকের এখানে সকলে মিলে আমরা চলে আসলাম। এখন মেয়ে কেক কাটবে, আপনারা সকলে আশীর্বাদ করবেন মেয়েকে, মেয়ে যাতে মেয়ের যাতে এই দিনটি বারবার জীবনে আসে, এটাই
প্রথমে এই মোমটা জ্বালাবে, তারপরে ওইটা।
যে মোমটা মোমটা জ্বালাও, আস্তে আস্তে জ্বালাও, আস্তে কাঁপছে রে বাহ, ও জ্বালাইছে তো।
আশীর্বাদ করবেন সকলে।
এটা জ্বালাও, সরো সরো সরো।
হ্যাপি ওই যে ওই যে ওই যে কেকটা কাটো, ফু দিয়ে নিভে দাও, দিবে নিচেরটা নিভাও।
এটা এটা নিচে
হ্যাঁ,
তো মেয়ের ছয় বছর পূর্ণ হলো, মেয়ে মোম জ্বালালো, মোমকে ফু দিয়ে নিভিয়ে দিল। এখন কেক কাটছে, কেক কাটার পালা। কেক কাটে কি করবে দিতে পারছে না, তো কেটে এখন ওর ঠাকুমাকে প্রথমে খাওয়াইতে যাচ্ছে, তারপর ওর ঠাম্মা বলছে ওর ঠাকুরদাকে খাওয়াইতে হবে, তারপর ওর ঠাকুর ঠাকুরদাকে খাওয়াবে আর কি। ওই যে তারপর নিজে খাবে। দেখেন মানে কি করবে, ছোটো মেয়ে তো, আমার ছোট্ট সোনা মা, ছোট্ট সোনা মা, ফুরফুরে মা। আমি ওকে এখন একটু কেক খাওয়াবো, পায়েস খাওয়াবো। মিষ্টি ছিল, মিষ্টি খাওয়াইনি, যাই হোক। তো এখন ও খুশিতে আছে, ভীষণ খুশিতে। আর এই খুশিটাই আমি দেখতে চাই। আপনারা সকলে আশীর্বাদ করবেন ওর এই খুশির দিনটি যাতে বছরে বছরে আসে। হাজারো কি জানি একটা গান আছে, যাই হোক ভুলে গেছি।
দিদিরা কেমন
তো এখানে ওর ঠাকুরদা ঠাম্মি সবাই সকলে ভীষণ খুশি, ভীষণ আনন্দ। আমাদের সাধারণ পরিবারের আমরা সেরকম করে বার্থডে সেলিব্রেটই করতে পারি না, আমরা সাধারণ পরিবারের মানুষ, তাই ছোট্ট করে আয়োজন করেছি, খুবই সামান্য, যার জন্য তেমন কাউকে বলতে পারিনি আত্মীয় স্বজন, আমরা নিজেরাই করেছি। এখানে কয়েকটা বাচ্চা মিলে, ওর আঙ্কেল আন্টি, হ্যাঁ এরাই মূলত হচ্ছে ওর ওর আঙ্কেল আন্টি অনেক কিছু করেছে ওর বার্থডে বার্থডে উপলক্ষে। কেক এনেছিল, বেলুন, স্প্রে, মানে অনেক কিছু করেছে ওরাই আর কি বার্থডে উপলক্ষে ইয়ে করলো। আবার এই যে আবার পেন দিচ্ছে, মানে খাতা দিল, কলম দিল, তারপর হচ্ছে সরি পেন আর খাতা কলম যাই হোক বুঝে নেবেন। কাপ দিয়েছে ওকে, হরলিক্স খাওয়ার কাপ বড়। ওই যে ওর ভাস্তি একদম খুব ভালোবাসে, ও এসে ও ও কেক খাওয়াইলো, খুব আনন্দ। বড় হচ্ছে না এখন, বোঝে। ছোটোবেলায় তো নিজেই কেক কেটে নিজে আগে খেত, তো এখন খুব ভালো। এগুলো এখন বড় হচ্ছে, দেখতে দেখতে অনেক কিছু বুঝে যাচ্ছে নিজে, খুব মানে এখন ইয়ে। তো এখানে যাই হোক, ওর আন্টি সব কিছু ঠিকঠাক করছে, আমি তেমনভাবে এখন করতে পারিনি। তো এখানে দেখেন, এখানে ওই যে স্প্রে এখন ওর বাবা এখন মেয়েকে আশীর্বাদ করবে। আমাদের সাধারণ মানুষের আশীর্বাদটুকুই, এটা নিয়েই আমরা জীবনে বাঁচতে চাই। আমাদের কাছে সব থেকে এটাই। ওর ঠাম্মা আশীর্বাদ করলো, এটাই সব থেকে জীবনে বড় পাওয়া। এই আশীর্বাদের মতো জিনিস আর হয় না। আপনারা বড় ছোট যেই আছেন না কেন, যেই থাকেন না কেন, সকলে আশীর্বাদটুকু করবেন মেয়ের মেয়েকে আর কি। এটাই আমি চাই। আমাদের কাছে আশীর্বাদটাই সব থেকে বড় পাওয়া, সব থেকে বড় চাওয়া। এটাই হচ্ছে আমাদের কাছে সব অনেক মূল্যবান। এটা হচ্ছে ওর দিদি, ওর দিদি এই যে আশীর্বাদ দিছে ওকে happy birthday লিখে, আর ভিতরে অনেক কিছু কাগজ কেটে কেটে টুকরো দিয়েছে। সেই ওর ঠাম্মা তো সেই মজা করছে, সেই নাচ করলো, সেই খুশি। এটা হচ্ছে ওর ঠাম্মা। তো ওর বাপি আসলো এখন, ওর বাপি এসে এখন ওকে আশীর্বাদ করবে। এই ওর আঙ্কেল আসলো, আঙ্কেল আশীর্বাদ করবে। আমরা শুধু চাই আশীর্বাদ, যে বাচ্চাটা জীবনে যাতে ভালো ভালো করে বড় হতে পারে, এটাই আমরা চাই, আর কিচ্ছু না। সব থেকে এটাই হচ্ছে কথা। বার্থডে মানে শুভ জন্মদিনের আশীর্বাদটুকু সকলে করবেন। সকলের কাছে আমরা এটাই প্রার্থনা করি, সকলে আশীর্বাদ করবেন এই দিনটি যাতে বারবার আসে। আর আমার মেয়ে ওর ওর ওই যে দিদি নাচ করছে এখন, সেই আনন্দ করছে, ওর ভাস্তি নাচ করছে, ওর আন্টি ওর ইয়ে এখন সকল ফটো উঠছে। যাই হোক, সকলে ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।